জিনিসের দাম বেড়েছে, বেকারত্ব, 100 দিনের কাজ আটকে আছে, এগুলো নিয়ে আপত্তি আছে? এই দাবিগুলো নিয়ে বিজেপির বিরুদ্ধে ডাকা ধর্মঘট তৃণমূল এইভাবে পুলিশ চালিয়ে দিল, অত্যাচার করলো কেন? আমায় মেরেছে, অসুবিধে নেই, মহিলাদের ওপর পুরুষ পুলিশ এই অত্যাচার করলো কেন যাদবপুরে? এটার উত্তর যাদবপুরের মানুষ দেবে, ওদের এটা ফল ভুগতে হবে। এই পুলিশ, এরা তৃণমূলের, এদের মালকিন হচ্ছে চালচোর আর এরা টায়ার চোর। প্রতিবাদীদের টায়ার চুরি করে পালিয়েছে, প্রতিবাদীদের একটা কাগজ পড়াতে দিচ্ছে না। এটা গণতান্ত্রিক নিয়ম চলছে।